হঠাৎই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল রেলের লেবেল ক্রসিং গেট। আর এই ঘটনার জেরে বৃহস্পতিবার দুপুরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ফুলিয়ায়। সূত্রের খবর, ফুলিয়া টাউনশিপ পঞ্চায়েতের এলাকার ফুলিয়া স্টেশন সংলগ্ন লেবেল ক্রসিং গেটে বৃহস্পতিবার দুপুরে আনুমানিক একটা কুড়ি নাগাদ হঠাৎই ভেঙে পড়ে। ঘটনায় কোনো হতাহতের ঘটনা না ঘটলেও কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে ফুলিয়ার সাথে যোগাযোগ তাহেরপুর বাদকুল্লা যাওয়ার রাস্তা। এমন অভিযোগ, এমনভাবে গেটটি ভেঙে পড়েছে তাতে ওই রাস্তা দিয়ে টুকটুকি, সাইকেল ও বাইক ছাড়া কোনো বড় গাড়ি চলাচল করতে পারছে না। ফলে জনবহুল ওই রাস্তায় তৈরি হয়েছে যানজটের। তবে ট্রেন চলাচল যাতে বিঘ্নিত না হয় ও সাধারণ মানুষের নিরাপত্তার দিকে নজর রেখে আপাতত সিভিক পুলিশ মোতায়েন করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে প্রশাসন। ঘটনায় রেল দফতরকে খবর দেওয়া হয়েছে।
দাঁড়িয়ে পড়ে গেল।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এই তো আধ ঘন্টা বেশি হয়ে গেল।
এতে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এখনো পর্যন্ত? কি কি সমস্যা হচ্ছে তাতে? এই যে ভেঙে পড়ে রয়েছে তাতে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা লোকজন যাতে অসুবিধা হচ্ছে।
আচ্ছা,
এই বাদকুল্লা চলে গেল, এই বিননগর তাইপুর চলে গেল,
আর এদিকে
এই যে শান্তিপুর রানাঘাট যায়,
এরা কতক্ষণ ধরে ভেঙে পড়ে রয়েছে এই অবস্থায়?
আধ ঘন্টা হয়ে গেল।
তাদের সমস্যা কি হচ্ছে মানুষজনের?
মানুষের যাওয়া আসা অসুবিধা আছে না, তখন
রেলের আধিকারিকরা এসে দেখে গেছেন, পরিদর্শন করে গেছেন?
গেটম্যান তো আসবে সব জায়গায়।
আচ্ছা, কি নাম আপনার?
আমরা মুমিনাথ পাস।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।